আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রূপা বাজারে এসেছে বড় আপডেট। রূপার দাম আবারও বেড়েছে, যা সাধারণ ক্রেতা ও বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ খবর। চলুন জেনে নিই আজকের সর্বশেষ রূপার দাম। বাইশ ক্যারেট রূপা প্রতি ভরিতে তিনশো ছাব্বিশ টাকা বৃদ্ধি পেয়ে নতুন দাম দাঁড়িয়েছে চার হাজার পাঁচশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট রূপা প্রতি ভরিতে তিনশো পনেরো টাকা বেড়ে বর্তমান দাম চার হাজার তিনশো বাষট্টি টাকা। আঠারো ক্যারেট রূপা প্রতি ভরিতে দুইশো ছাপ্পান্ন টাকা বৃদ্ধি পেয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে তিন হাজার সাতশো বত্রিশ টাকা। সনাতন পদ্ধতির রূপা প্রতি ভরিতে একশো আটানব্বই টাকা বাড়িয়ে দাম এখন দুই হাজার সাতশো নিরানব্বই টাকা। বাজার বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক বাজারের প্রভাব ও স্থানীয় চাহিদা বৃদ্ধির কারণেই রূপার দামে এই ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। আপনি যদি রূপা কেনা বা বিনিয়োগের পরিকল্পনা করে থাকেন, তাহলে এই আপডেটটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিনের সোনা ও রূপার দাম জানতে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।